রণক্ষেত্র গোপালগঞ্জ, একশো চুয়াল্লিশ ধারা জারি। ব্লকের থেকে সরে এসে রাজপথে থাকার আহ্বান এনসিপি নেতাদের। সেনাবাহিনীর সহায়তায় গোপালগঞ্জ ছাড়লেন এনসিপি নেতারা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত জানাতে সাথে আছে আমি মেহেদী হাসান। রণক্ষেত্র গোপালগঞ্জ, একশো চুয়াল্লিশ ধারা জারি। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপি সমাবেশ শেষে ফিরে আসার সময় সড়ক অবরোধ করে কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা চালিয়েছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। এরপর আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গেও হামলায় জড়িয়ে পড়েন তারা। এতে করে রণক্ষেত্রে পরিণত হয়েছে গোপালগঞ্জ। এমতো অবস্থায় গোপালগঞ্জে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। আজ বুধবার ষোলো জুলাই দুপুরে জেলা প্রশাসন এ ঘোষণা দেন। গোপালগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান, জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাংবাদিকদের এ তথ্য জানান। এর আগে বেলা পৌনে দুইটার দিকে দুইশো থেকে তিনশো লোক লাঠিসোঁটা নিয়ে এনসিপির সমাবেশ স্থলে যায়। সে সময় মঞ্চের আশেপাশে থাকা পুলিশ সদস্যরা সেখান থেকে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন। একই সময়ে মঞ্চে ও মঞ্চের সামনে থাকা এনসিপির নেতাকর্মীরাও দৌড়ে সরে যান। যারা হামলা চালান তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে এনসিপির নেতাকর্মীরা অভিযোগ করেছিলেন। এ সময় হামলাকারীরা মঞ্চের চেয়ার ভাঙচুর করেন, ব্যানার ছিঁড়ে ফেলেন। এক পর্যায়ে জেলা পুলিশ জেলা পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ঘটনাস্থলে যান। এনসিপির নেতাকর্মী ও পুলিশ এক হয়ে ধাওয়া দিলে হামলাকারীরা পালিয়ে যান। পরে এনসিপি সেখানে সমাবেশ শুরু করে। ব্লকের থেকে সরে এসে রাজপথে থাকার আহ্বান এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও তাদের সমর্থক দলগুলোকে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালনের নির্দেশনা দেয়। তবে এর কিছুক্ষণ পরে আরেক ফেসবুক পোস্টে দলের কেন্দ্রীয় নেতারা ব্লকেড কর্মসূচি থেকে সরে আসার আহ্বান জানান। বুধবার ষোলো জুলাই বিকেলে সংক্ষিপ্ত পোস্টে এনসিপির নাহিদ ইসলাম, সার্জিস আলম ও নাসির উদ্দিন পাটোয়ারি লেখেন, ব্লকেড উঠিয়ে নিন, রাজপথে অবস্থান নিন। আগের ঘোষণায় বিশেষভাবে উল্লেখ করা হয়, ঢাকা মহানগরীর নেতাকর্মীরা শাহবাগে অবস্থান নেবেন। এর আগে দলটি জানায়, গোপালগঞ্জের জুলাই পদযাত্রায় হামলার প্রতিবাদে মশাল মিছিল এনসিপি ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ। আজ বুধবার ষোলো জুলাই রাতে রাজধানীর বাংলা মোটর এলাকায় দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করবে তারা।
সেনাবাহিনীর সহায়তায় গোপালগঞ্জ ছাড়লেন এনসিপি নেতারা। সেনাবাহিনীর সহায়তায় গোপালগঞ্জ ত্যাগ করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি শীর্ষ নেতারা। বুধবার ষোলো জুলাই বিকেলে তাদেরকে নিরাপদে সরিয়ে নিতে দেখা যায়। এর আগে দুপুরে গোপালগঞ্জের সমাবেশ শেষে মাদারীপুরে ফেরার পথে এনসিপির কেন্দ্রীয় নেতাদের বহরের ওপর আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায়। এ সময় তারা ইট পাটকেল ছোড়ে ও গাড়ি ভাঙচুর করে। এ ঘটনায় বহরের বেশ কয়েকজন আহত হন। পরে সংঘর্ষ ছড়িয়ে পড়ে জেলা কারাগারের আশেপাশে। প্রত্যক্ষদর্শীরা জানান প্রত্যক্ষদর্শীরা জানান কারাগারের মূল ফটকে ভাঙচুর চালানো হয়। একটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। এ সময় দায়িত্বে থাকা কারারক্ষীরা হামলার শিকার হয়ে আহত হন। পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ব্যবহার করা হয় রাবার বুলেট ও টিয়ার শেল। এক পর্যায়ে এনসিপির নেতাদের নিরাপত্তায় পুলিশ ও সেনাবাহিনীকে পিছু হটতেও দেখা যায়। উত্তপ্ত পরিস্থিতির প্রেক্ষিতে গোপালগঞ্জ জেলা প্রশাসন শহর জুড়ে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে। সকল রাজনৈতিক কার্যক্রম, সভা, সমাবেশ ও জনসমাগম পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। এদিকে সংঘর্ষের ঘটনার কয়েক ঘন্টা পর আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযানে নেমেছে পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী সহ সেনাবাহিনী সহ যৌথ বাহিনী। জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান গণমাধ্যমকে জানান, জেলার আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। অতিরিক্ত পুলিশ ও সেনা মোতায়েন রয়েছে। দর্শক বন্ধুরা, এতক্ষণে দেখলেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ।